যে যত ষড়যন্ত্র করুক, যত অপপ্রচার করুক, যত কিছুই করুক, আমাদের থেকে এটা ছিনিয়ে নিতে পারবে না।
ভারতের বিরুদ্ধে জাতিসংঘে ড.ইউনুসের মামলা, আর রক্ষা নেই নরেন্দ্র মোদির। দর্শক, ভারতের গণমাধ্যম ও সেখানকার সামাজিক যোগাযোগ মাধ্যমে অব্যাহতভাবে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে বলে অভিযোগ করেছে ভারতীয় মুক্তি কাউন্সিল। তারা বলেছে, সাম্প্রতিক সংঘাত ও নৈরাজ্য সৃষ্টি করে বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা বিনষ্ট করা ও অন্তর্বর্তী সরকারকে ঝুঁকির মধ্যে ফেলাই তাদের লক্ষ্য। জাতীয় ঐক্যের লক্ষ্যে বুধবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে ডক্টর ইউনূস জানায়, ভারতের কয়েকটি নিউজ চ্যানেল আমাদের নামে গুজব ছড়াচ্ছে, তাদের বিরুদ্ধে আমি জাতিসংঘে নোটিশ দিয়েছি। খুব শীঘ্রই গুজব ছড়ানো নিউজ চ্যানেলগুলি বন্ধ করে দেওয়া হবে। তো দর্শক, ভারতের নিউজ চ্যানেলগুলো কি বন্ধ করা উচিত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের কমেন্ট বক্সে।